হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমরা যারা যারা youtube channel খুলেছো, ভিডিও দিচ্ছ, তোমরা কি জানো যে তোমাদের ভিডিওতে Community guideline strike এসেছে কিনা? তো তোমরা যদি চেক না করো অবশ্যই চেক করবে, না হলে কিন্তু তোমরা যদি কখনো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করো, যদি Community guideline strike থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন তোমাদেরকে রিজেক্ট করে দিবে। তো তোমরা সবসময় এটা চেক করবে। আশা করছি তোমাদের এই ভিডিওর মধ্যে আমি সেটা শেয়ার করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটাকে। তো আজকের ভিডিওটা টপিক হচ্ছে Community guideline strike. তো চলো কিভাবে তোমরা দেখবে Community guideline strike আসছে কিনা তোমাদের চ্যানেলে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো তোমাদেরকে আমি স্ক্রিন ভিডিওর মধ্যে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখো, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো চলো স্ক্রিন ভিডিওর মধ্যে নজর দাও। তোমরা কোনো ব্রাউজারের মধ্যে ওপেন করে নিবে। তো আমার তো ওপেন করা আছে ক্রোম ব্রাউজার, তো আমার এখানে ওপেন করা আছে, তার জন্য এখানে আমি তোমরা লগ ইন করে নিবে। আমার লগ ইন করা আছে আগে থেকে। তো এখানে ইউটিউবটা সার্চ করে লগ ইন করে নিবে। তো আমি লগ ইন করে নিয়েছি। তারপরে এখানে তোমার লোগো দেখাবে, ওই যে আমার লোগোটা দেখতে পাচ্ছ, ওই লোগোটার মধ্যে ক্লিক করবে। Views your channel, view your channel, ওইখানে ক্লিক করবে। ক্লিক করার পর কাস্টমাইজ চ্যানেল, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর তারপরে এদিকে নিচের দিকে উঠিয়ে সেটিং আছে, তো সেটিংটাকে ক্লিক করবে। তো সেটিং ক্লিক করলে এখানে চ্যানেল বলে একটা নাম আছে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখবে ফিউচার এলিজিবিলিটি, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে প্রথম অপশানটাকে ক্লিক করে তোমরা দেখে নেবে যে তোমাদের কোনো Community guideline strike আছে কি না। তো দেখতে পাচ্ছ এখানে রাইট চিহ্ন দেওয়া আছে, আমার কোনো নেই, তোমরা ওইভাবে চেক করে নিবে। আশা করছি ভালো লাগছে। তো তোমরা দেখেই নিলে যে কিভাবে চেক করতে হয়। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। যারা লাস্ট পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।